ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির পক্ষ থেকে সাংবাদিক জিয়াউল হক সবুজকে সম্মাননা প্রদান। বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি স্যাটেলাইট চ্যানেল বাংলা ভিশন টেলিভিশনের বিজনেস এডিটর জিয়াউল হক সবুজকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে। জিয়াউল হক সবুজ সংক্ষিপ্ত সফরে ইতালি আগমন উপলক্ষে মতবিনিময় সভার আয়োজন করেন ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির নেতৃবৃন্দ। এ সময় কমিউনিটি নেতৃবৃন্দের উপস্থিতিতে প্রেস ক্লাবের পক্ষ থেকে জিয়াউল হক সবুজকে ফুলের শুভেচ্ছা এবং সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির সভাপতি SKMD Zakir Hossain সুমনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ সোহেলের সঞ্চালনায় ভেনিস বাংলা স্কুল হলরুমে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা ভিশনের বিজনেস এডিটর জিয়াউল হক সবুজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারোয়ার। মতবিনিময় সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মানবতার ফেরিওয়ালা খ্যাত সামাজিক ও কমিউনিটি ব্যক্তিত্ব মোবারক হোসেন। পরে স্বাগত বক্তব্য রাখেন ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির সিনিয়র সহসভাপতি সোহেলা আক্তার বিপ্লবী, সহসভাপতি সোহানুর রহমান উজ্জ্বল, মোহাম্মদ মুন্না, বাংলা স্কুলের সহসভাপতি নাসির উদ্দিন পান্না, রাজনৈতিক ও স্টার কমিউনিটি ব্যক্তিত্ব কালাম খান সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। পরে সকলে প্রধান অতিথি জিয়াউল হক সবুজকে সম্মাননা ক্রেস্ট ও ফুলের শুভেচ্ছা জানান।
বাংলা ভিশনের।